বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হল স্বামী বিবেকানন্দ মাকে জ্যান্ত দুর্গা কেন বলতেন? হ্যাঁ বন্ধুরা, এই প্রসঙ্গ নিয়ে আজকে আমি এই ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। দক্ষিণেশ্বরে একদিন পদসেবা করিতে করিতে মা ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, বলো দেখি আমি কে? ঠাকুর তখন ভাবাবস্থায় উত্তর করিলেন, যে মা ওই নহবতখানায় আছেন, যিনি এই দেহকে প্রসব করেছেন, যে মা ওই মন্দিরে জগজ্জননী রূপে পূজা গ্রহণ করছেন, তিনিই এখন আমার পদসেবা করছেন। এত বড় অদ্ভুত কথাতেও মা বিচলিতা হইলেন না। তিনি ধীর স্থির ধৈর্যের প্রতিমা, মহাশক্তির অংশজাতা বলিয়াই ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই উক্তি শুনিয়া স্থির, অবিচলিত ও নির্বিকারভাবে থামিয়া রহিলেন। স্বামী বিবেকানন্দ মাকে জ্যান্ত দুর্গা বলিতেন। বাবুরাম মহারাজের মা দুর্গাপূজা করিবেন শুনিয়া স্বামীজি লিখিলেন, বাবুরামের মার কি ভীমরতি হয়েছে? জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির প্রতিমা পুজো করতে যাচ্ছে। ঠাকুরের মহাভক্ত গিরিশচন্দ্র ঘোষ একবার দুর্গাপূজা করিলেন। সেই বৎসরে দুর্গাপূজার কয়েকদিন পূর্বেও শ্রীমা নিজের পিত্রালয় দূর পল্লীগ্রাম জয়রামবাটিতে ছিলেন, কিন্তু গিরিশচন্দ্রের ভক্তির আহ্বানে শ্রীমাকে তখনই কলিকাতায় চলিয়া আসিতে হইল। মা তখন বলরামবাবুর বাগবাজারের বাড়িতে উঠিলেন। মহাষ্টমীর সন্ধি পূজার কিছু আগে হঠাৎ মায়ের দেহে জ্বর আসিল। মায়ের জ্বর হইয়াছে, অতএব সন্ধি পূজায় মা কি করিয়া আসিবেন? গিরিশবাবু মহা চিন্তায় পড়িলেন এবং দুঃখিত স্বরে বলিতে লাগিলেন, আমি তো প্রতিমা পুজো করছি না, প্রতিমাকেই উপলক্ষ করেই সত্যিকারের মাকে পুজো করছি। মহাষ্টমীর গভীর রাত্রিতে সন্ধি পূজা, মা বলরামবাবুর বাড়িতে ঠিক সন্ধি পূজার আগেই ধরফর করিয়া উঠিয়া বসিলেন এবং ঠিক সন্ধি পূজার সময় বলরামবাবুর পাশের গলি দিয়া হাঁটিয়া ভক্ত গিরিশ ঘোষের বাড়িতে আসিয়া পড়িলেন। সন্ধি পূজার দীপালোকে মাকে জগৎমাতা রূপে দেখিয়া মহাভক্ত গিরিশ ঘোষ জয় মা বলিয়া মায়ের পাদপদ্মে পুষ্পাঞ্জলি দিলেন।
ঠাকুরের দেহরক্ষার পর স্বামী বিবেকানন্দ, ব্রহ্মানন্দ প্রভৃতি সন্ন্যাসী সন্তানদের শ্রীমা অপূর্ব মমতায় নিজের বুকে টানিয়া লইলেন। শ্রীমাকে আশ্রয় করিয়াই জগৎগুরু ঠাকুরের লোকপাবনী শক্তি এখন হইতে তাহাদের রক্ষা করিতে লাগিল। সুদুস্তর গভীর সমুদ্র যেমন বহু দূরবর্তী নানা স্থান হইতে উদ্ভূত বিভিন্ন নদীধারাকে আকর্ষণের দ্বারা নিজের বক্ষে স্থান দেয়, তেমনি মায়ের অসামান্য স্নেহ, বুক ভরা ভালোবাসা তাহাদের আকর্ষণ করিত। পূজনীয় স্বামী অভেদানন্দ একদিন এ সম্বন্ধে শ্রদ্ধাস্পদ ভক্ত কুমুদবন্ধু সেনকে বলিয়াছিলেন, ঠাকুর যখন চলে গেলেন তখন আমরা তো কজন ছোকরা, সন্ন্যাস বা ত্যাগের মর্ম কি বুঝতুম? সেই সময়ে মায়ের স্নেহ আমাদের বেঁধে রেখেছিল। সত্যই তিনি আমাদের প্রত্যক্ষ বিশ্বজননী মা ছিলেন, আমাদের সংঘের প্রাণশক্তিদাত্রী ছিলেন। বাস্তবিকই ঠাকুরের তিরোভাবের পর মা যদি শ্রীগুরুর অন্তর্ধানে কাতর প্রাণ ও ব্যাকুল চিত্ত তাহার সর্বত্যাগী বালক সন্ন্যাসী সন্তানদের সান্ত্বনা না দিতেন এবং ঠাকুর যে ত্যাগ বৈরাগ্যের বীজ বপন করিয়াছিলেন তাহাতে শ্রীমা স্নেহবাড়ির সিঞ্চন না করিতেন, তাহা হইলে সেই বীজ ভবিষ্যতে ফলে ফুলে প্রস্ফুটিত ও শাখা প্রশাখায় বিস্তৃত হইয়া বিশ্ববিশ্রুত রামকৃষ্ণরূপ সংঘ মহিরুহের সৃষ্টি হইত কিনা সন্দেহ। মা অমৃত বাণীতে তাহাদের প্রাণ শীতল করিলেন এবং উপদেশ দানে তাহাদের কর্তব্য নির্ধারণ করিয়া দিলেন। শ্রীমায়ের অভয় সান্নিধ্যে ঠাকুরের সন্ন্যাসী শিষ্যেরা নতুন শক্তি ও নবীন তেজে উৎসাহিত হইয়া জীবনব্রত সাধনে নিযুক্ত হইলেন। কালক্রমে শ্রীমায়ের মধ্যে যুগ ধর্মরক্ষার শক্তির প্রকাশ হইল। নারীরূপিণী জগৎমাতার আকর্ষণে তাহার সকাশে স্ত্রী পুরুষ বহু ভক্ত আসিতে লাগিলেন। শ্রীমাও অহেতুক ও অপার স্নেহে তাহাদের নিজের শক্তিপ্রদ কোলে টানিয়া লইলেন। ভক্ত সন্তানদের শুধু ধর্ম সম্বন্ধে উপদেশ দানেই শ্রীমা ক্ষান্ত থাকিতেন না। সংসারের শোকতাপে দুঃখে জর্জরিত আশ্রিত শত শত নরনারীকে শ্রীমা নিজের দিব্য শক্তির দ্বারা তাহাদের প্রাণে শান্তি ও সান্ত্বনার অমৃত ধারা বর্ষণের দ্বারা তাহাদের শান্ত ও নিশ্চিন্ত করিয়া দিতেন।
দর্শনার্থী ভক্তদের খাওয়া দাওয়া, থাকার ব্যবস্থা তিনি স্বহস্তে করিতেন। ভক্তরা তাহার নিকট নিজ গর্ভধারিণী জননী অপেক্ষা বহু সহস্র গুণে অধিকতর স্নেহ পাইতেন। যেখান হইতে যে ভালো জিনিসটি আসিত, মা সযত্নে ভক্তদিগকে বিতরণ করিতেন। কোনো সন্তান কি খাইতে ভালোবাসেন, মা স্বহস্তে তাহা রন্ধন করিয়া তাহাকে সযত্নে খাওয়াইতেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। স্বামী বিবেকানন্দ মাকে কেন জ্যান্ত দুর্গা বলিতেন? বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ, আমি অনেক ভিডিও উপস্থাপন করব বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী মা, জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা জগদম্বা, জয় মা জগৎ জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।